আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা সারাদিন কি কি ধরনের কাজ করে থাকি, আসলে আমাদের কাজের ব্যস্ততা কেমন যায় এবং আমাদের সারাদিনটা কিভাবে যায়, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সকালটা শুরু হয় মাটি কাটা কাজ দিয়ে। আপনাদেরকে পূর্ব একটা ভিডিও দেখিয়েছিলাম, যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আমরা গরুর ঘর তৈরি করতেছিলাম। সেই ভিডিওর পরে আপনাদেরকে বলেছিলাম যে পরবর্তী কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে আমরা কিছু মাটি কেটে নিয়ে আমাদের গোয়াল ঘরে দিচ্ছি, কেননা আমাদের গোয়াল ঘরটা অনেক নিচু হয়ে আছে এবং এখানে আমরা কিন্তু ইট বালু সিমেন্টের ঢালাই দিব, যার কারণ হচ্ছে এখানে আমাদের মাটি দিয়ে দিতে হবে। তো প্রথমে হচ্ছে আমরা সকালে শুরুটা আমরা এই কাজ করে নিচ্ছিলাম, আমি সহ আরও দুইজন আছে এই কাজগুলো করার জন্য।
ঘরের পাশাপাশি আমরা আরও একটা ঘর দিয়েছি, সেটা হচ্ছে চীনা হাঁসের ঘর। আমরা সেটা দিয়েছি এবং আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছি আমরা কিভাবে এই দুইটা ঘর একসাথে দিলাম। তো এটার জন্য আমরা কিছুটা কাজ করছি, সমস্ত কাজ সম্পাদন হয়ে গেছে। এখন শুধু আমাদের যে হাঁসের ঘর আছে, হাঁসের ঘরের শুধু দরজাটার ফ্রেমটা লাগাইতে হবে। দেখতে পাচ্ছেন এখানে দরজাটা খুব সুন্দর করে লাগিয়েছি, কিন্তু দরজাটার ফ্রেমটা লাগানো হয়নি, যার জন্য আমরা কাজ করতেছি। এবং দেখেন এখানে কতটা আমরা গর্ত করে ফেলেছি। মূলত এখান থেকে আমরা মাটি নিয়ে আমাদের এই যে গোয়াল ঘরে দিচ্ছি, কারণ এখানে অনেকটা নিচু আছে। এই নিচু জায়গাটা মাটি দিয়ে ভরাট করে তারপর হচ্ছে আমরা এখানে ইট বালি সিমেন্টে ঢালাই করে দিব। তো প্রথমত সকালবেলা আমাদের এই কাজটা করতে হলো এবং দেখেন যে আমরা অলরেডি ভরে ফেলেছি, একদম কানায় কানায় ভরে ফেলেছি। এভাবে কিছুদিন রেখে দিব, এভাবে কিছুদিন রেখে দিলে এই মাটিগুলো এখানে বসে যাবে। দেন হচ্ছে এখানে আমরা পরবর্তীতে এখানে ইট বালি সিমেন্টে ঢালাই করে দিব। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি আমাদের প্রজেক্টে। প্রজেক্টে যাওয়ার সঙ্গে আমরা ইসমাইলকে নিয়ে নিচ্ছি এবং আমরা প্রজেক্টে নিয়ে যাচ্ছি কিছু পরিমাণের সার। আমাদের কেরালা সিম গাছ আছে, সিম গাছে কিছুটা সারের প্রয়োজন, দেন আমরা সেই ক্ষেত্রে আমরা সারগুলো নিয়ে যাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা সারগুলো প্রথমে মিশিয়ে নিব। তো এখানে তিন ধরনের সার আছে, এখানে আছে এমওপি, টিএসপি এবং ইউরিয়া। মূলত এই তিন ধরনের সার একত্রে মিশিয়ে আমরা কিন্তু গাছে ব্যবহার করব। ইউরিয়া আজ আমরা প্রথমবার ব্যবহার করতেছি, এর আগে আমরা কখনোই ইউরিয়া ব্যবহার করিনি আমাদের গাছে। আমরা প্রথমত আমাদের গাছে ব্যবহার করেছিলাম যে হরলিক্স সার আছে গাছের, সেটার ভিডিও আমি আপলোড করে দিয়েছি, পিন কমেন্টে দিয়ে দিব। তো মূলত আমরা এই সারগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমরা ইউরিয়া সারের পরিমাণটা খুবই কম দিয়েছি এবং ডিওপি এবং হচ্ছে যে লাল সার যেটা পটাশ বলা হয় সেটা আমরা একটু বেশি পরিমাণে দিয়েছি। কেননা হচ্ছে আমাদের কিছু গাছের গ্রোথ খুবই বেশি, আবার কিছু গাছের গ্রোথ খুবই কম। মূলত সব কিছু মিলাই আমরা গাছের সার দিব। দেখতে পাচ্ছেন যে আমরা সার দেওয়ার সিস্টেমটা কিভাবে করতেছি। এটা হচ্ছে আমরা প্রথমত চারদিক দিয়ে রাউন্ড করে নিচ্ছি খুব সুন্দর করে। এই রাউন্ড করে নিলে সারগুলা দিলে বেশি কাজে দেয় এবং দেখেন আমরা গাছ থেকে অনেকটা দূরে নিচ্ছি এবং এই গাছে পঞ্চাশ গ্রাম হারে আমরা সার দিয়ে দিব। মূলত এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু একশো গ্রামের মতো খাবার খেতে পারে, কিন্তু আমরা এটাকে পঞ্চাশ গ্রাম কেন দিচ্ছি? তো গাছের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন গাছের গ্রোথটা খুবই বেশি। মূলত সিম গাছে যদি অতিরিক্ত সার দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সিম গাছে ফলন আসে না। মূলত এই জন্য হচ্ছে আমরা সিম গাছে একটু কম সার দেওয়ার চেষ্টা করতেছি। এইভাবে আমরা সারগুলা দিয়ে দিচ্ছি।
তো এইগুলা সারগুলো দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এটাতে মাটিতে ঢেকে দিচ্ছি এবং সিমগুলো গাছগুলো দেখেন যে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ চাইলে এই গাছে অনেক সুন্দর সিম ধরবে। তো এটার পাশাপাশি আমাদের আরও কিছু কাজ আছে, সেগুলো করে নিচ্ছি। এখানে কিছু ডাল আছে, এই ডালগুলো আমরা কেটে নিচ্ছি এবং সাইডের যে জমিটা আছে সেই জমিটাতে আমরা বারো মাসে যে কদবেল আছে সেই কদবেল গাছ রোপণ করেছি এবং সেই গাছগুলোতে অনেকটা ছায়া পড়ে, রোদ আসে না, যার কারণ হচ্ছে আমরা এই কাজগুলো এভাবে করে নিচ্ছি। তো এই কাজগুলোর পাশাপাশি আমাদের আরও অনেকগুলো কাজ আছে, সেগুলো আমরা করে নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমরা কিছুটা রেস্টে যাব এবং দেখতে পাচ্ছেন যে আমাদের কাজ অলরেডি শেষ হয়ে গেছে। তো তারপর হচ্ছে আমরা আবার আমাদের সিমের প্রজেক্টে আসলাম। উপর থেকে আপনাদেরকে একটু দেখাইলাম যে আমাদের সিম গাছগুলো কেমন হয়েছে। আস্তে আস্তে আমাদের সিম গাছগুলো আস্তে আস্তে অনেকটা বৃদ্ধি পাচ্ছে এবং দেখেন যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এবং সেই সাথে আমাদের সমস্ত গাছে কিন্তু অলরেডি ফুল চলে এসেছে। আল্লাহ চাইলে অল্প কিছুদিনের ভিতরে আমরা এখান থেকে ফল হারভেস্ট করতে পারবো। এই কাজগুলো সম্পাদন করার পরে বাসায় গিয়ে রেস্ট নিয়ে তারপর হচ্ছে আমরা একটা গ্রামের হাটে গেলাম। হাটেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হাট বসেছে এবং এখানে কিন্তু দেশীয় জাতের যত মোরগ, মুরগি, চীনা হাঁস সমস্ত কিছু এখানে পাওয়া যায়। মূলত গ্রামের হাটের এই একটা সুবিধায় এখানে সমস্ত কিছু পাওয়া যায় এবং দামটাও তুলনামূলকভাবে অনেক কম। মূলত আমি এখান থেকে দুইটা মোরগ কিনবো, সেই জন্য আমি এসেছি। আমি দেখতেছি আসলে কোন মোরগগুলো আমার জন্য ভালো হবে এবং ফ্যামিলির চাহিদা মেটানোর জন্য এই মোরগগুলো আমি নিয়ে যাব। তো আমি হাটগুলা ঘুরে ঘুরে দেখতেছিলাম এবং অভিজ্ঞ আরেকজন আছে আমার সঙ্গে, তাকে তার সঙ্গে পরামর্শ করতেছিলাম যে আসলে কোনটা নিলে ভালো হয়, কোনটার ওজন বেশি এবং কোনটা কোন জাত। মূলত এখনকার যে মোরগগুলো হাটে পাওয়া যায় এখানে সমস্ত মোরগগুলো কিন্তু দেশি না, এখানে কিছু কিছু মোরগ আছে দেশির মতো দেখতে কিন্তু আসলে দেশি না, এগুলা এগুলা কিন্তু অন্য অন্য জাতের। তো সেগুলো আমরা বোঝার চেষ্টা করতেছিলাম এবং আমরা ওয়েট দিতেছিলাম যে আসলে কতটুকু ওয়েট হয়েছে এবং কত টাকা হলে এটিগুলা কেনা যায়। মূলত এই হাট বাজারে কিন্তু এই ওয়েটে কিন্তু মুরগি বিক্রি হয় না, মোরগ বিক্রি হয় না, এটা হচ্ছে চোখের দেখা। আপনার চোখের দেখে আপনি এটাকে দাম করতে পারবেন এবং এভাবে কিনতে পারবেন। গ্রামের হাটে গেলেই যে অল্প দামে আপনি মোরগ মুরগি কিনতে পারবেন এটা কিন্তু না, আপনার কিনতে হলে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। যেমন আপনি যদি ঘর গৃহস্থলী যারা হাঁস মুরগি নিয়ে আসে তাদের থেকে যদি আপনি মোরগ মুরগিগুলো যদি কিনতে পারেন সেই ক্ষেত্রে আপনি তুলনামূলকভাবে একটু কম দামে কিনতে পারবেন। আর যদি ব্যবসায়ী থাকে সেই ক্ষেত্রে কিন্তু একটু বেশি দিয়ে আপনার ক্রয় করতে হবে। তো আমার এই দুইটা মোরগ পছন্দ হয়েছে এবং এই দুইটা মোরগ আমি নিয়ে নিয়েছি। এই দুইটা মোরগের ওজন আছে প্রায় সাড়ে তিন কেজির মতো। এই দুইটা মোরগ হচ্ছে আমি নিয়েছি হচ্ছে চোদ্দোশো টাকা দিয়ে। তো এখানে সাড়ে তিন কেজির মতো ওয়েট আছে। আমি যদি হিসাব করি তাহলে চারশো টাকা করে কেজি পড়েছে। মূলত এরকম দামে হাঁস মুরগিগুলা ক্রয় বিক্রয় হয়। মাঝে মাঝে আরও কম দামে পাওয়া যায় শীতের সময়। তখন ঘর গৃহস্থলীর যে হাঁস মুরগিগুলা থাকে তারা ভয়ে থাকে যে অনেকটা রোগ ব্যাধি হতে পারে, সেই ক্ষেত্রে এরা দ্রুত হাটে এনে বিক্রি করে দেয়। সেই ক্ষেত্রে একটু দামটা তুলনামূলকভাবে আর একটু কম থাকে। এছাড়া এরকম দামে আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন এবং যদি ব্যাপারী থেকে নেন তাহলে আর একটু বেশি দিয়ে নিতে হবে। তারপরে পাশাপাশি আমি হাটগুলো একটু ঘুরতেছিলাম। এই হাটটা অনেক বড় এবং এই হাটে অনেক জিনিসপত্র পাওয়া যায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কৃষি প্রজেক্ট নিয়ে কোনো ধরনের আপনার তথ্য কিংবা কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।